গুড মর্নিং সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আর আজকে আমি আছি ভালো, আমি খুব একটা ভালো নেই, মোটামুটি ভালো আছি। আর এই যে দেখতে পাচ্ছেন মাম্মা ডান্স করছে। তো মাম্মার লম্বা চুলের কি শখ, আর আমি চুলটা লম্বা করতে দেই না, কারণ চুল লম্বা করলে অনেক যত্ন করতে লাগে। তো স্কুলেই পুরোটা দিন কেটে যায়। তো এই যে ডান্স করছে, ডান্সটা কি ছিল গান, আচ্ছা আচ্ছু নাকি গান, কি গানের নামটা আমি জানিও না। তো সেই গানের সাথে একটু নাচ করছিল আর আমি একটু ভিডিও করে নিয়েছি, ঠিক আছে। আর আজকের সকালে কি করেছি, এই যে কি বলে আলু, করলা আর টমেটো দিয়ে সবজি করেছি শুকনো করে। আর এখানে করেছি আটার রুটি, আটার রুটি বলবো না, আটার পরোটা করেছি, একটু তেল দিয়ে করেছি। আর এইখানে আছে কি বলে শসা, গাজর কেটে রেখেছি। আর টমেটোটা আজকে আর কাটিনি, ঠিক আছে, সবজিতে দিয়েছি। আর এই যে ওরা খেতে বসে গেছে, খেতে বসে কি বলছে জানি না। আর আমি বয়সটা কেটে দিয়েছি গানের জন্য, ঠিক আছে। আর এই যে আজকের অবস্থা কি দেখুন, মানে আজকে পুরোটা একদম সকাল থেকে বিকেল অবধি দেখুন, মানে একদম অন্ধকার করে সন্ধ্যার মতন করে রেখেছে, পুরোটা দিন এইরকমই ছিল।
I love you. I love you too.
আর এখন একটু বৃষ্টি এসে গেছে, এই যে বৃষ্টি, একটু না অনেকটাই বৃষ্টি হচ্ছে। আর আমি ঘরের থেকে ভিডিওটা করছি, তার জন্য এতটা বোঝা যাচ্ছে না, ঠিক আছে। আর বৃষ্টি করছে, এই যে বৃষ্টি পড়ছে। তো কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে বলবেন। বাই।